দাবির মধ্যে এক নম্বর দাবি হলো, আমাদের এই প্রকল্পটি নিয়ে যারা আউটসোর্সিং এর ষড়যন্ত্র করছে এই আউটসোর্সিং বাতিল করতে হবে। দ্বিতীয় দাবি হলো, সকল জনবলকে মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রমের সকল জনবলকে রাজস্বমুক্তকরণ করতে হবে।
আর বেটা একসাথে যাও।
তৃতীয় দাবি হলো, এই প্রকল্পের কর্মী এবং কেয়ারটেকারদেরকে স্কেলভুক্ত করতে হবে। চতুর্থ দাবি হলো, আমাদের আলেম ওলামা শিক্ষক শিক্ষিকা যারা আছে তাদের বেতন ভাতা বৃদ্ধি করতে হবে। পঞ্চম দাবি হলো, সামনে ঈদ আসন্ন, এই আসন্ন ঈদের আগেই আমাদের সকল প্রকল্পের জনবল শিক্ষক শিক্ষিকা সহ সবার বেতন ভাতা পরিশোধ করতে হবে এবং রাজস্বকরণের ঘোষণা দিতে হবে। আমাদের এই পাঁচটি দাবি আমরা আজকের মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে, স্মারকলিপির মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে পৌঁছাতে চাই। আমরা সবাই এই দাবির পক্ষে সারা বাংলাদেশে একযোগে আজকের মানববন্ধন কর্মসূচি পালন করে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত মেহমান, আমাদের পটুয়াখালী জেলার পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান, যিনি ইতিমধ্যেই আমাদের পটুয়াখালীতে অনেকগুলো বড় বড় কার্যক্রম বাস্তবায়ন করে পটুয়াখালীবাসীকে সারা বাংলাদেশের মধ্যে জননন্দিত করে পটুয়াখালীকে সুউচ্চ করেছেন, আমাদের সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব পটুয়াখালী জেলার জনাব আব্দুল্লাহ আল নাহিয়ান ভাই, আমি তাকে বক্তব্য রাখার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামিক ফাউন্ডেশনের মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের যে সংশ্লিষ্ট প্রকল্প প্রকল্পের সম্মানিত কর্মকর্তাদের জনবলকে রাজস্বকরণ করার যে দাবি, আউটসোর্সিং থেকে জনবল না নিয়ে বর্তমান জনবলকে রাজস্ব রাজস্ব প্রকল্পে নিয়ে আসার যে দাবি, এই দাবিটি আমরা অত্যন্ত বিনয়ের সাথে সরকারের কাছে জানাতে চাই। ইসলামিক ফাউন্ডেশন আমাদের ধর্ম মন্ত্রণালয়ের যিনি সম্মানিত উপদেষ্টা মহোদয় আছেন, তিনি সম্মানিত একজন আলেমে দ্বীন, তিনি এদেশের ইসলাম প্রিয় জনতার একজন অভিভাবক হিসাবে এই মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। আমরা যেই সরকার এখন ক্ষমতায় আছেন, পাঁচ তারিখের ছাত্র জনতার অভ্যুত্থানের পরে এই রাজপথে যারা আজকে দাঁড়িয়েছে যে দাবি নিয়ে, দীর্ঘ পনেরোটি বছর তাদের চোখের পানি, তাদের মাথার ঘাম, তাদের রক্ত ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আজকের এই সরকার ক্ষমতায় আছে। তারপরেও যে দাবি নিয়ে আজকে দাঁড়াতে হয়েছে, আমরা সরকারের কাছে আহ্বান জানাই, আপনাদের কাছে অত্যন্ত সম্মানের সাথে, বিনয়ের সাথে এই শিক্ষক সমাজ এই প্রকল্পের যে দাবিটি জানানো হয়েছে, অনতিবিলম্বে ঈদের পূর্বে, ঈদুল ফিতরের পূর্বে আপনারা এই দাবিটুকু সম্মানের সাথে গ্রহণ করে নিন।
আমরা অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, মাহে রমজানের এই দিনে আমাদের সম্মানিত আলেম দ্বীন তাদের শরীর থেকে ঘাম ঝরেছে। প্রয়োজনে ঢাকায় আমরা যাব, প্রয়োজনে এই দাবি আদায়ের জন্য যদি আমাদেরকে আরো কঠোর হতে হয় আমরা এই দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা আপনাদের কাছে আবেদন জানাই, এই দেশের আলেম সমাজ সবসময় সরকারের জন্য, সরকারের সকল প্রতিষ্ঠানের জন্য সহায়ক এবং এই দেশের যেই প্রকল্পটি আছে অত্যন্ত ছোট ছোট শিশুদেরকে, যারা এই শিশুরাই আগামী দিনে বড় হচ্ছে, এদেশের নাগরিক, এই দেশকে করার জন্য তাদেরকে তৈরি করা হচ্ছে, এই মহান দায়িত্বটি যারা কষ্ট করে পালন করছেন, যাদের সংসার পরিচালনায় কষ্ট হচ্ছে, দৈনন্দিন জীবন পরিচালনায় কষ্ট হচ্ছে, এই কষ্টটুকু রাজপথে এসে দাবি জানানোর কথা নয়। সরকারের সংশ্লিষ্ট বিভাগ রয়েছে, কর্মকর্তা রয়েছে, দায়িত্বশীল কর্মকর্তাদের দায়িত্ব ছিল তাদের এই দাবি জানানোর পূর্বেই সরকারের সাথে পূরণ করা।
ঘরে কোনে নামলে যে খরচা মধ্যেখানে পানি লাগবে।
অনেকের দাবি তো পূরণ হচ্ছে, অনেক বেতনই তো অনেক গুণ বাড়ানো হচ্ছে, অনেক দাবি প্রয়োজনের থেকে বেশি পূরণ করে দেওয়া হচ্ছে, কিন্তু এই দেশের ধর্মপ্রাণ মানুষের আবেগের জায়গা, তাদের যেই জায়গাটি অধিকার, কেন এই অধিকার নিয়ে আজকে ছিনিমিনি খেলা হচ্ছে?
হ্যাঁ।
এবং যদি ভবিষ্যতে এই দাবি আদায় করার জন্য ঢাকায় যেতে হয়, প্রয়োজনে আমরা সবাই মিলে ঢাকায় যাব। তার আগে আমি অনুরোধ জানাই, ঈদুল ফিতরের পূর্বে এই দাবি মেনে নিন, এই দাবির প্রতি আপনাদের সিদ্ধান্ত ঘোষণা করুন। আর না হয় ঈদের পরে ব্যক্তিগতভাবে আমিও পটুয়াখালীর যারা নেতৃবৃন্দ আছেন, এখানে যারা ধর্ম উপদেষ্টা, ধর্ম সচিব, ইসলামী ফাউন্ডেশনের সংশ্লিষ্ট কর্মকর্তারা যারা আছেন, আমরা একসাথে ঢাকায় দেখা করে সারা দেশে যেহেতু আন্দোলন হচ্ছে, সম্মিলিতভাবে এই কর্মসূচি দেওয়া হবে। তারপরে ব্যক্তিগতভাবে আমাদের প্রতিনিধি দল সরকারের সাথে আমাদের যতটুকু যোগাযোগ আছে আমরা চেষ্টা করে দেখব। আর না হয় এই দাবি আদায়ের জন্য আমাদেরকে আপনাদের প্রতি আরো কঠোর হতে, আর না হয় এদেশের জনগণ আপনাদের প্রতি অসন্তুষ্ট হবে। আর অসন্তুষ্টির কারণ আপনারা সৃষ্টি করবেন না, এতটুকু আপনাদের কাছে বিনীত আবেদন। আমরা আবারও আবেদন আহ্বান জানাই, মাহে রমজানের এই দিনে দীর্ঘ সময় জেলার বিভিন্ন প্রান্ত থেকে আলেমে দ্বীনদেরকে আসতে হয়েছে, তাদের এই কষ্টের মধ্যে তাদের পকেট থেকে পয়সা খরচ করতে হয়েছে, তাদের শরীর থেকে ঘাম ঝরাতে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘামের বিনিময় গ্রহণ করে এই দাবির প্রতি এই মাহে রমজানের নেক আমলে যেভাবে অসংখ্য গুণ বৃদ্ধি পায়, আজকের এই শক্তিশালী অবস্থান সত্তর গুণ শক্তিশালী হয়ে আমাদের দাবি আমরা আদায় করবো ইনশাআল্লাহ। আমরা এই দাবির প্রতি আবারও একাত্মতা ঘোষণা করে আমার কথা।